নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
সব জানি।
হ্যাঁ, জোড়াত করো। হ্যাঁ, আগে নমস্কার করো।
হ্যাঁ
প্রণাম করো, ঠাকুর প্রণাম করে নাও।
হ্যাঁ,
গুরুমন্ত্র হয়েছে। ধরো,
দিলাম সব সবাই। হ্যাঁ,
আপনাদের আপনাদের সবাই যাবেন,
তাকাও দেখি মা, একটু তাকাও। মা, কাকু, বাবা, তাকাও একটু।
সবাই যাবেন, কিছু মনে করবেন না।
সব নেমন্তন্ন রইলো, সবাই যাবেন, ঘুরতে গেছে, সব নিয়ে যাবেন।
হ্যাঁ, কিছু মনে করবেন না।
হ্যাঁ, কিছু মনে করবেন না, একদম
হ্যাঁ, নিজেদের মধ্যে ব্যাপার, দেখে শুনে সব যাবেন।
হ্যাঁ একদম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বলছো আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আঠাশ তারিখ নভেম্বরে, হুম বৃহস্পতিবার। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমি কদিন ধরে আমি ভেবেছিলাম আমি ভিডিও করবো না করবো না, কেউ দেখে না দেখে না, ওই জন্য আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না বলে এবার ছেড়ে দিয়েছিলাম। কিন্তু না, আমি আবার করি, কারণ আবার করতে ভাল লাগছে ওই জন্য। তো আর আজকে আমার ভাইয়ের আশীর্বাদ আজকে। তো এরকম এখানে সাজিয়েছে এখানটা, হ্যাঁ। তো ভাই এখানে বসবে এখানে, তো সবাই আশীর্বাদ করবে, আমরাও আশীর্বাদ করবো, হুম। তো আর এই যে রেডি, আমিও রেডি হয়ে এসেছি, রেডি হয়ে এসেছি, হুম। আর পুচকু নিচে, হুম। সবাই খুব মানে খুব ভালো লাগছে সবার খুব। তো আর ভাই একটু টেনশন করছে একটুখানি, কেউ বলছে না ভাই কিচ্ছু হবে না, আমি তো আছি সবসময় পাশে, হুম, ওই জন্য।
তুমি পাশে থেকো, একদম একদমই। হ্যাঁ।
তো তো এই দেখো শাড়িটা পরেছি, এটা মা দিয়েছে, এটা আমার শাশুড়ি মা মা দিয়েছে। তো এই দেখো, তো চলো, আর ওইটা হচ্ছে আমার মা দিয়েছিল ওই জন্য। তো চলো, তো আমরা খেতে যাচ্ছি। তো সবাই ওপরে গেছে, আমি যাচ্ছি ওপরে। তো আর কনে যাত্রী মানে কনে যাত্রী মানে ওরা আসছে, আর চলে এসেছে প্রায়। তো আমরা তাদের খেয়ে নিই, হুম। চলো। আর এখানটা দেখো কি সুন্দর করেছে, চলো। সকালবেলা লুচি লুচি আর ফুলকপির তরকারি করেছিল। এই দেখো ফুলকপি দিচ্ছে এবার। আর এই দেখো আমরা তো খেয়ে নিই, চলো। ওদের বাড়ি থেকে সবাই চলে এসছে, এবার চলো দেখাচ্ছি।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্য বিষ্ণুমায় দিবিব চক্ষুরাদতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম দুটো ফুল দাও, সাদা ফুল। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্য বিষ্ণুমায় দিবিব চক্ষুরাদতম।
এই শঙ্খ বাজাও, শঙ্খ
ওম এতে গন্ধ পুষ্পং গঙ্গা জলায় নমঃ। ওম উত্তরে সর্বজৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং সদ্যপাদক সমধ্যে সদ্য পাপ বিনাশিনী সুপদা মুক্তি গঙ্গৈব পরমাগতি।
বাজাও, জোর নেই কেন? এই শঙ্খটা বাজাও তো, শঙ্খটা দাও আমায় দাও। শঙ্খ যাও।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। গঙ্গাচার করে নাও। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। গঙ্গাচার করে দিন। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
যাব
ফুল নেই, ফুল গণেশের ফুল তুলে
দুটো দুটো সাদা ফুল,
না, সাদা হলেও
ফুল ফুল সাদা ফুল, সাদা ফুল দাও।
একটা ঘর পাততে হয়।
হ্যাঁ না বাজাও, কে বাজাবে? বাজাও।
এ বাবা, এ বাবা,
আমার সাদা দাও, এটা হয়ে যাবে। আমার সাদা ঘর বিয়ে বিয়ের দিন লাগে না স্যার, এমনি আয়োজন করলে
বুঝতে পেরেছো? হ্যাঁ এই বুঝু,
ওম গন্ধদ্বারা নিত্য বিষ্ণু নমো বিষ্ণু।
আমাকে দাও
সব জানি।
হ্যাঁ, জোড়াতে বলো। হ্যাঁ, আগে নমস্কার করো।
হ্যাঁ
প্রণাম করো, ঠাকুর প্রণাম করে নাও।
হ্যাঁ না।
গুরু মন্ত্র হয়েছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর সাক্ষ্য পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেবের চরণে
এটা আমার বড় ঠাকুমা, বড় ঠাকুমা।
হ্যাঁ,
আর যে ওটা আমার একটা ঠাকুমা,
ওম দান মন্ত্র পড়ে দিচ্ছি। ওম গন্ধ তারা
মেজো ঠাকুমা কই?
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, মাথার উপরে দিয়ে দাও।
ধানগুলো নামিয়ে দাও।
হ্যাঁ, ধানগুলো ধানগুলো নামবে দাও। কি হ্যাঁ,
হ্যাঁ, একটা লেবার লাগাতে হবে না?
একটা হাত মোজার জায়গা দাও, হাত মোজার জায়গা তো দাও না।
একটা ডবল
ওই বৌদি দাও। আরে আরে আরে,
ওরম ভাবে না, ওরম ভাবে না, আস্তে করে করে দাও কুচু।
থাক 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 থাক, ও কুমার।
হ্যাঁ
না
আগে মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও বাবুকে, মিষ্টি খাওয়াও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একবার মাথায় হাতটা দিন, মাথায় হাতটা দিন, মাথায় হাতটা দিন, হ্যাঁ ভালো করে।
তোর ওখানে হয়ে গেছে।
হুম,
দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ বল।
কি নেবে ও কাকা বৌদি দাও, শুনে দাও, ওটা শুনে দিয়ে দাও।
এবারে
মাথা গলিয়ে
আরে এটা এটা আগে ধরুন, এটা আগে হাতে ধরুন, এটা আগে ধরুন, তার আগে খুলবেন না।
হ্যাঁ
এরকম ধরো, ফটো তুলবে, দাও, ধরো হাতটা।
হ্যাঁ ধরুন, তুলবে, ফটো তুলবো, ফটো তুলবো, ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন, এই এই ধর, এটা হাতে ধরো, ধর পাপু, ধর পাপু, ধর।
তোলো, ভালো করে তোলো।
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
না, পরিয়ে দাও, পরিয়ে পরিয়ে দিন,
পড়িয়ে দাও, পড়িয়ে দাও,
হ্যাঁ ও করে দেবে এবার, মাথা করে করে দাও।
মাথা গলিয়েই পরিয়ে দিন।
না এরকম ধরো, তুমি ফটো তুলো না, না ধরো, তুলো। হ্যাঁ ব্যাস, এবার মিষ্টি দাও না,
এই কোটোটা দাও, কোটোটা দাও,
মা মুখে দিয়ে দাও। হ্যাঁ,
জল খাইয়ে দিন,
বাবা বাবাকে দাও,
এই জল আছে দাও, গ্লাসে জল আছে দাও।
জল খাইয়ে দিন।
বাবাই নেবে, দাও।
এই একদম এই কোকা, হ্যাঁ ছেলেকে দাও।
জল একটু ভর্তি করে দাও।
হ্যাঁ
তুমি নিয়ে নাও মা, তুমি নিয়ে নাও, বুঝলে মা, তুমি তুলে নিয়ে নাও। তুমি আমাকে ফোন না দিয়ে দিবা।
দাঁড়াও, নমস্কার করো।
আমি এই রুমাল দিচ্ছি, এনে ভাই
ওখানে একটা রেখা দিন তো দিদিমণি, একটা রেখা দিন, পয়সা করে রাখবে
হ্যাঁ, তুমি ধরো, তুমি তো বসে তা ধরো।
রুমাল রাখ।
হ্যাঁ
হ্যাঁ দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি মা।
না, নমস্কার করো, তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
মা ও মা, রুমাল দিয়েছি। এই এই শোনো, ছেলেকে ছেলেকে দিয়ে দাও।
ব্যাস,
দাঁড়ান তো একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না ছেলে আছে আপাতত থাক, তারপরে।
ধরো মুখের কাছে তোলো। বৌদি বৌদি তাই লাইন করবে,
দাঁড়াও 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 দাঁড়াও, ধরে রাখো।
না খাইতে হবে না তোমায়। হ্যাঁ ব্যাস দিয়ে দাও।
এবারে একটা আশীর্বাদ করো, মাথায় হাত দাও, ওর মাথায় একটু হাতটা দাও, আমি একটা ছবি তুলি।
হ্যাঁ না না জল
দাঁড়া,
ভালো ভালো করে আশীর্বাদ করো ওকে।
হ্যাঁ শুভ আশীর্বাদ কর্ম করিচ্ছে, জলদান করিচ্ছে, জল দিয়ে দান করতে হয়। নাও এবার গুরু দক্ষিণা দিতে হবে। আশীর্বাদ চেয়ে নমস্কার করো। এই এই হচ্ছে আসল নমস্কার। মাথায় হাত দিন আপনি, আর গাল ধরে গালে চুম খেয়ে নিন, এরম হাতে করে।
হ্যাঁ, চুমু খেয়ে নাও একটা।
হ্যাঁ ব্যাস, দেখো এসব আনন্দ থাকবে, এটা চিরস্থায়ী থাকবে, এগুলো স্মরণীয় হয়ে থাকবে। আর কারো হবে আসুন।
দুটো সাত টাইম
ঠাকুমা চলে গেল।
এই পিসিরা, জেঠিরা, মা
আশীর্বাদ করুন।
নিয়ে যাও।
অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
দিদা যাও, দিদা যাও, তুমি এসো।
ওম দ্বারা তুমি ঈশ্বরী সর্বভূতনাম তাময় বয়সিয়ম সচন্দনং গন্ধং শুভ আশীর্বাদ কর্ম মস্তু।
হ্যাঁ,
না ওম কান্ডাত কান্ডাত কুহন্তু দধি রেণ আশীর্বাদ কর্ম মস্তু। ধান্য দুর্বায় ডান হাতে শুভ আশীর্বাদ কর্ম মস্তু। হ্যাঁ হাত তুলছে না।
আশীর্বাদ সম্পূর্ণ হয়ে এখন খেতে বসেছে এখন দুপুরবেলা। এখন তখন সবাই খাচ্ছে এখন। এই দেখো দাদা, বাবা আছে, সবাই খাচ্ছে, ভাই, কাকিমা টাকিমা সবাই খাচ্ছে, কাকু।
হ্যাঁ, হ্যাঁ
কার্ড দিলাম
ওই যে আমাদের ঠাকুরমশাই বলে দিল।
দিলাম সব সবাই। হ্যাঁ, তাকাও দেখি মা, একটু তাকাও মা, কাকু, বাবা তাকাও একটু।
আপনাদের, সব আপনাদের সবাই যাবেন, সবাই যাবেন, কিছু মনে করবেন না।
সব বছর নেমন্তন্ন রইলো, সবাই যাবেন, ঘুরতে গেছে, সব নিয়ে যাবেন।
হ্যাঁ কিছু মনে করবেন না, হ্যাঁ নিজেদের মধ্যে ব্যাপার, দেখে
হ্যাঁ, কিছু মনে করবেন না, একদম।
নাবে না শোনা,
শুনে সব যাবেন,
হ্যাঁ, একদম।
কোনটা শোনা ঝ্যাঁটা কয়?
অসুবিধা নেই, কোনো অসুবিধা।
কোথায় ছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে যাবে।
গাড়ি করে যাবে। ওদিকে কেমন বলছে দেখ।
যা কেঁদে ফেললো। ইমা যা আমার কেঁদে ফেললো।
ও গাড়িতে উঠবে। আচ্ছা আমার চাবি চাবি।
ঠাকুরমশাই।
ঠাকুরমশাই তো ভালোই মানিয়েছে, তাই না?
হ্যাঁ খুব ভালো।
সেটাই বলছি, ঠাকুরমশাইটা ভালোই মানিয়েছে।
হুম,
হ্যাঁ?
সবাই চলে গেল এবার। তো হচ্ছে আর মা সব গোছাচ্ছে সব। তো আমার গলাটা পুরো বসে গেছে, পুরো ঠান্ডা লেগে তো পুরো বেশি।
বলো ধাক্কা দে।
এই দেখো ও এখনো জামা ছাড়েনি এখনো, আর পুচকু জামা চেঞ্জ করাচ্ছে, তো খাইয়ে দিয়েছি তাই। তো সত্যি খুব ভালো লাগলো আজকে দিনটা, খুব ভালো লাগলো আজকে।
মানে মনে হচ্ছে বাড়িতে আমাদের বিয়ে লেগে গেছে। কারণ কি আজকে মেয়ের বাড়ির তরফ থেকে, মানে আমাদের বোনের বাড়ির তরফ থেকে ভাইয়ের যার সঙ্গে বিয়ে হচ্ছে, বোন আমাদের, তাই তো বলো?
হুম
অলরেডি মানে ওরা ওদের নিয়ম হচ্ছে আশীর্বাদের দিন নেমন ছেলে বাড়িতে নেমন্তন্ন করে যাওয়া। আজকে অলরেডি ওরা কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেল, বাবার হাতে কার্ডটা তুলে দিয়ে আমাদের সবাইকে নেমন্তন্ন করে দিল। চব্বিশে জানুয়ারি মানে বাংলার দশই মাঘ, আমাদের আমাদের একমাত্র বলো ভাইয়ের বিবাহ, এবং আমরা খুবই এক্সাইটেড পূর্ণভাবে আছি।
হুম
মানে কত আনন্দ করবো, মানে সত্যি কথা বলতে নিজের বিয়েতে আমিও তোমার দিদিভাই আনন্দই করতে পারিনি, কি বলো?
না সত্যি, পুরো সত্যি মানে কিরকম মানে কোনো মানে কিছুই মজা হয়নি, কিন্তু এবার ভাইয়ের বিয়েতে বিশাল মজা হবে এবার।
মানে জাস্ট কি বলবো, জাস্ট জাস্ট ওয়াও ওয়াও। আর সব থেকে বড় কথা, এখন আবার সামনের জার্নিং আছে, সামনে সপ্তাহের জার্নিং আছে, সেটা এখন বলবো না বন্ধুরা, সেটাও তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে দেখবে, কি তোমরা বুঝে নাও কি না আমরা মেয়ের বাড়িতে আশীর্বাদ করতে যাবো, নাকি বলো?
হুম,
একদমই তাই।
ঠান্ডা লেগেও আছে, কমছেও না।
দেখো দেখো দেখি
তো কাল কালকে কালকে ডাক্তার দেখিয়েছি, তো বলেছে, ফোন করেও ছিল, তা বললো একদিনেই তো কাজ হয় না, তো দুদিন সময় দে, ঠিক কমে যাবে, আর না হলে আবার আয়, তাহলে পরশু দিন মানে মানে কালকে যেতে বলেছে।
আমাদের দাদা ভাই।
তো দেখি যদি না কমে তো যেতে হবে তাই। তো চলো আজকে এখানেই রাখছি আজকে, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। হুম, তো সত্যি আর বেশি বেশি সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো চলো আজকে অবধি, টাটা।